নমস্কার বন্ধুরা, আজ আহানের আবদারে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বাড়িতে যে ঝুলন সাজিয়েছি তারই ভিডিও শেয়ার করছি। প্রথমেই একদিকে ইন্ডিয়ান আর্মিদের একটা জোন তৈরি করেছি, তারপর একটি দোলনাতে রাধাকৃষ্ণকে বসিয়েছি, অন্যদিকে একটি জলাশয় তৈরি করে তার মধ্যে মাছ ও কুমিরকে বসিয়েছি, তারপর একটি রাস্তা তৈরি করে তার মধ্যে কিছু গাড়িও সাজিয়ে দিয়েছি। অন্যদিকে স্যাভলন, স্যানিটাইজার, থার্মোমিটার, ব্যান্ডেড কিছু রাখলাম। তারপর কিছু পশুদের সাজিয়ে দিয়েছি। আর কিছুদিন পরেই তো দুর্গাপুজো, তাই একটা মা দুর্গার প্রতিমাও বসিয়েছি। ব্যাস, আমার ঝুলন সাজানো কমপ্লিট। দেখতে থাকো।